নেত্রকোনায় এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের হাতে বিশুদ্ধ খাবার পানি, কলম সহ পরীক্ষা সামগ্রী তুলে দিয়েছেন নেত্রকোনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সোবায়েল আহমেদ খান। রবিবার সকালে নেত্রকোনা সরকারি মহিলা কলেজ, নেত্রকোনা সরকারি কলেজ, এনাকন্দ কামিল মাদ্রাসা সহ বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীদের হাতে পরীক্ষা সামগ্রী উপহার তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন নেত্রকোনা সরকারি কলেজ শাখার সভাপতি সৈয়দ আল রাকিব, জেলা ছাত্রলীগ নেতা অমিত সরকার, ইশতিয়াক আহমেদ পাপ্পু, আহমেদ শাহ আলম, সদর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক শাইনুল ইসলাম খান তুহিন, কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ধ্রুব সরকার সৈকত, সরকারি কলেজ ছাত্রলীগের ডিগ্রি শাখার সাধারণ সম্পাদক শিহাব লিমন, সরকারি কলেজ ছাত্রলীগের উচ্চ মাধ্যমিক শাখার ফুয়াদ, তাসুকা ইসলাম সিয়াম শান্ত কর, দুই নং ওয়ার্ড ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক লিঙ্কন সহ অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে বিভিন্ন বাসা বাড়িতে গিয়েও শিক্ষার্থীদের হাতে উপকরণ উপহার হিসাবে তুলে দেন তারা। এ বিষয়ে নেত্রকোনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুবায়েল আহমেদ খান বলেন, আমরা জেলা ছাত্রলীগের পক্ষ থেকে এইচএসসি পরীক্ষার্থীদের বাসায় বাসায় গিয়েও শিক্ষা উপকরণ দিয়েছি। আজ সকালে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময়েও পরীক্ষার্থীদের হাতে কলম, বিশুদ্ধ পানি সহ পরীক্ষার উপকরণ দিয়েছি। জেলা ছাত্রলীগের এরকম সামাজিক ও মানবিক উদ্যোগ চলমান থাকবে বলে জানান তিনি।
শুধু পরীক্ষার্থীবৃন্দ কেন্দ্রে প্রবেশ করবেন, যারা অভিভাবক আছেন আপনারা গেট থেকে দূরে সরে যান। শুধু পরীক্ষার্থীবৃন্দ কেন্দ্রে প্রবেশ করবেন, এডমিট কার্ড কলম হাতে নিয়ে কেন্দ্রে প্রবেশ করবেন। যারা অভিভাবক আছেন গেটটা পরিষ্কার রাখুন, সুন্দর রাখুন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা গেট থেকে দূরে সরে যান। আমাদের।
বাবা।